আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো একসঙ্গে চারটি মজাদার ইফতার রেসিপি। খুব সহজেই কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। তো চলে যাব মূল ভিডিওতে। প্রথমে আমি তৈরি করে নিব ভেজিটেবল রোল। তার জন্য একটা বাটির মধ্যে আমি 1 কাপ পরিমাণ নিয়েছি ময়দা, সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা বেটার তৈরি করে নিব। এই বেটারটা কিন্তু একদম পাতলা হবে না, আবার বেশি ঘন হবে না। কেমন হবে আমি বেটারটা গুলিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকেও এই ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি বাঁধাকপি কুচি, গাজর কুচি, ধনিয়া পাতা কুচি, আলু, ক্যাপসিকাম, পেঁপে কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। চুলা একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার প্রথমে দিয়ে দিব রসুনগুলো। রসুনগুলো একটু হালকা করে ভেজে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটাকেও একটু ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এবার সবজিগুলো। সবগুলো সবজি দিয়ে দিয়েছি। এরপর একটু খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো। এবার খুব ভালোভাবে সবকিছু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এই সবজিটাকে আমি সিদ্ধ করে নিব। এভাবে করে আমি ভাজা ভাজা করে সবজিটাকে রান্না করে নিয়েছি। এরপর যে কিছুটা ধনিয়া পাতা আর 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমাদের সবজিটা রান্না কমপ্লিট। এবার আমি যে বেটারটা গুলিয়ে রেখেছিলাম সেই বেটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, তাই এর মধ্যে আমি আরও কিছুটা পানি দিয়ে দিব। আর রুটি তৈরি করার জন্য এই বেটারটা কোন পর্যায়ে রাখবেন সেটাও দেখুন। ঠিক এমন কনসিস্টেন্সি আসলে বুঝতে হবে এবার রুটিটা বানানো সম্ভব। এরপর চুলায় একটা পাইপেনে কিছুটা তেল দিয়ে খুব ভালোভাবে একটা টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। এবার 1 চামচ পরিমাণ বেটার নিয়ে এভাবে তাওয়ার মধ্যে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ রেখে দিলে রুটিটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এবার উল্টিয়ে পাল্টিয়ে আমি রুটিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। একইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এবার রোল তৈরি করব। প্রথমে আমি একটা রুটি নিয়েছি। একটা বাটির মধ্যে আমি কিছুটা ময়দা গুলিয়ে রেখেছি, এটা আঠার কাজ করবে। এভাবে রুটি চারপাশ দিয়ে একটু লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়া হয়ে গেলে এবার যে সবজিটা আমরা রান্না করে রেখেছি সেই সবজিটা রুটির মধ্যে দিয়ে এভাবে চারপাশ থেকে মুড়িয়ে রোল আকারে শেপ দিয়ে নিব।
এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিচ্ছি। সবগুলো রোল আমার বানানো হয়ে গেছে। এবার রোলগুলোকে আমি কোট করব, তার জন্য একটা বাটির মধ্যে আমি 1 কাপ ময়দাকে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি আর নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়ো। ময়দার বেটারের মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কিছু মশলা মিশিয়ে নিয়েছি। এবার একটা রোল এই ময়দার বেটারের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। তো এভাবে করে আমি সবগুলো রোল রেডি করে নিব। সবগুলো রোল রেডি করে নেওয়া হয়ে গেছে। অনেকগুলো রোল হয়ে গেছে, তাই আমি কিছুটা রোল ফ্রোজেন করে রেখে দিয়েছি আর কিছুটা এখন ভেজে নিব। তার জন্য চুলায় একটা পাইপেনে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হলে রোলগুলো তেলের মধ্যে দিয়ে দিব। রোলের এক পাশ ভাজা হলে অপর পাশ উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো আমি রোলগুলোকে ভেজে নিব। রোলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক অনেক মজার হয়েছে। আপনারা এভাবে বাসায় বানিয়ে ট্রাই করবেন। এরপরে আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের বল কাবাব। গরুর মাংসের বল কাবাবটাও খেতে অসাধারণ। গরুর মাংসের বল কাবাব তৈরি করার জন্য একটা পাইপে আমি কিছুটা গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। 4টা নিয়েছি পেঁয়াজ, 5-6 কোয়া নিয়েছি রসুন আর 2টা গাজর এভাবে পিস করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা গোটা গরম মশলা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, স্টার মশলা আর একটা তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা রসুন বাটা আর পরিমাণ মতো দিয়েছি পানি। পানি আর আদা রসুন বাটাটা দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই বলে দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সবকিছু সিদ্ধ করে নিব। খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। এবার নামিয়ে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নিব। এতে আমি সব কিছুকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর সঙ্গে কিছু মশলা ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস, এরপর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়েছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়ো, কাবাব মশলা, চিলি ফ্লেক্স। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 4 পিস পাউরুটি। পাউরুটিটা আমি পানিতে ভিজিয়ে এরপর পানিটা ঝরিয়ে কাবাবের মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাতের মধ্যে কাবাবের মিশ্রণ নিয়ে এভাবে বল আকারে শেপ দিয়ে সবগুলো বল আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখানে একটা বাটিতে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু টোস্ট বিস্কুটের গুঁড়ো। এবার এই গরু মাংসের বল কাবাবগুলো আমি ডিমের মধ্যে চুবিয়ে এরপরে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। এভাবে করে আমি সবগুলো বল কাবাব রেডি করে নিচ্ছি। সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছি। এবার এই বল কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব।
এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার এনে কাবাবগুলোকে ভেজে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এরপর তৈরি করে দেখাবো ডিমের চপ। এই ডিম আলুর চপটা কিন্তু খেতে খুবই মজার আর খুব সহজে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো ডিম আলুর চপ তৈরি করার জন্য এখানে একটা পাতিলে আমি কিছুটা আলু এভাবে পিস করে কেটে নিয়েছি আর নিয়েছি 3টে ডিম, পরিমাণ মতো পানি আর কিছুটা লবণ দিয়ে ডিম আলুগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা করে ছিলে নিব। ডিম আলুগুলো আমি ঠান্ডা করে ছিলে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি এভাবে লম্বালম্বি করে কেটে নিব। যেহেতু আমি দুরকমভাবে ডিম আলু চপ তৈরি করব, তাই দুরকমভাবে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আরেকটা বাটির মধ্যে আমি কিছুটা বেসন গুলিয়ে নিব। তার জন্য বাটির মধ্যে আমি 1.5 কাপ বেসন দিয়ে দিচ্ছি, কিছুটা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে বেসনটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিব। এভাবে করে আমি বেসনটা গুলিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আমি হাত দিয়েই করে নিচ্ছি, আপনারা চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। হাত দিয়ে আমি খুব ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স, কিছুটা ধনিয়া পাতা কুচি, 2টা কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাতের মধ্যে কিছুটা আলুর মিশ্রণ নিয়ে হাতের তালুতে এভাবে চ্যাপটা করে রেখে এরপর এই ডিমটা ভিতরে দিয়ে এভাবে রোলের মতো করে শেপ দিয়ে চপটা তৈরি করে নিব। আমি আরেক রকম ভাবেও দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো ডিম আলুর চপ রেডি করে নিচ্ছি। সবগুলো ডিম আলুর চপ আমার রেডি করা হয়ে গেছে। এবার ভাজার জন্য চুলায় একটা পাইপিনে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর যে বেসনটা গুলিয়ে রেখেছিলাম সেটা আবার একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এই ডিম আলুর চপ চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিব। এক পিঠ ভাজা হলে অপর পিঠটা উল্টিয়ে দিব। এবার উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। আমি যেহেতু দুরকমভাবে ডিম আলুর চপ তৈরি করছি, তাই আরেকভাবে ভেজে দেখিয়ে দিচ্ছি।
এভাবে কিন্তু খুব সহজে আপনারা ডিম আলুর চপটা তৈরি করে নিতে পারেন। বানাতে খুবই সহজ, কিন্তু খেতে খুবই মজার। তো ডিম আলুর চপগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। সবগুলো চপ আমার ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। এরপরে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের টিকিয়া কাবাব। এই টিকিয়া কাবাবটা খুব ফেমাস, এটা বানাতে খুবই সহজ কিন্তু খেতে অসাধারণ। গরুর মাংসের টিকিয়া কাবাব তৈরি করার জন্য এখানে আমি কিছুটা খেসের ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি আর কিছুটা গরুর মাংস ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এর সঙ্গে কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, কালো জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ লবণ আর পরিমাণ মতো পানি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর সঙ্গে 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব, এতে কালারটা খুব সুন্দর আসবে। ভালোভাবে আবারও মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকেও খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। মাঝে মাঝে একটু উল্টে পাল্টিয়ে নেড়ে দিব। তো আমি ডাল আর মাংসগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে যে অবশিষ্ট পানি আছে সেইটুকু পানিও আমি এভাবে জাল দিয়ে টানিয়ে নিব, যাতে কোনো রকম পানি না থাকে। এবার নামিয়ে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নিব। তো আমি ডাল মাংস খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু কমিয়ে দিচ্ছি কারণ আমি সিদ্ধ করার সময় লবণটা ব্যবহার করেছি। এরপর 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ কাবাব মশলা, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। কাবাবের মিশ্রণটা একটু পাতলা আছে, আর একটু শক্ত করার জন্য আমি এর মধ্যে কিছুটা পাউরুটির গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাবাবগুলো তৈরি করে নিব। এভাবে হাতের মধ্যে কিছুটা মিশ্রণ নিয়ে এভাবে করে শেপ দিয়ে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কাবাবগুলো তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি আরেকটা কাবাবও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। সবগুলো কাবাব তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই সবগুলো কাবাব তো একবারে ভাজবো না, তাই কিছুটা ফ্রোজেন করে রেখে দিচ্ছি আর কিছুটা এখন ভেজে দেখিয়ে দিচ্ছি। ভাজার জন্য চুলা একটা পাইপ নিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার এক এক করে কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাবাবের এক পাশ একটু ভাজা হয়ে আসলে অপর পাশ উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে আমি কাবাবগুলো তৈরি করে নিয়েছি। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই কাবাবটাও খেতে কিন্তু খুবই মজা, সেটা তো আপনারা সবাই জানেন। তবে খুব সহজেই তৈরি করে দেখিয়েছি, চাইলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।